আসসালামু আলাইকুম। বলুন তো এটা কি? অবশ্যই একটা ভাজি। এটা আপনারা চাইলে ভাতের সঙ্গে, পোলাওয়ের সঙ্গে কিংবা এমনিও চিপসের মতো খেতে পারেন। কালো হওয়া ছাড়াই পারফেক্টভাবে কিভাবে কাঁচা কলা ভাজি করবেন টিপস সহ আজকের ভিডিওতে সেটি শেয়ার করব। চলুন তাহলে রেসিপির পুরো প্রসেসটি দেখে নেবেন। প্রথমে কাঁচা কলাগুলোকে কেটে নিয়েছি, খুব বেশি মোটা না আবার খুব বেশি পাতলাও না, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এতে দিয়েছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদ এবং 1 চা চামচ লাল মরিচ গুঁড়ো। এবারে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। কাঁচা কলা কিন্তু অবশ্যই সেদ্ধ করে নেওয়া যাবে না, কারণ কাঁচা কলার মধ্যে যে আয়রন এবং ফাইবার থাকে সেটা নষ্ট হয়ে যাবে। মেখে নেওয়া হয়ে গেলে সরাসরি ভাজতে চলে এসেছি। এবারে একটি ফ্রাই প্যান ভালো মতো গরম করে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, তবে যেহেতু রেগুলার রান্না আমি ডুবো তেলে ভাজছি না, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আপনারা একসাথেও দিতে পারেন, তবে কচি কাঁচা কলা হলে সেটা অনেকটা নরম হয়, সেক্ষেত্রে ভেঙে যেতে পারে নাড়াচাড়ার সময়। তাই আমি একটা একটা করে দিয়ে নিচ্ছি যাতে একটা পাশ ভালোভাবে মুচমুচে হয়ে এলে অপর পাশটা আমি উল্টে দিতে পারি। একটা পাশ ভালো মতো ভাজা হয়ে গেলে তখন আর সেভাবে ভেঙে যাওয়ার চান্সটা থাকে না। তবে যারা একদমই নতুন বা আনাড়ি হাত তাদের জন্য ডুবো তেলে ভাজাটাই আমি বেস্ট মনে করি। এবারে সবগুলো কলা দিয়ে দেওয়া হলে অপেক্ষা করব একটা পাশ মোটামুটি ভালো হয়ে ভাজা হয়ে আসার জন্য। এজন্য 1 থেকে 2 মিনিট সময় লাগতে পারে। এবারে আলতো হাতে উল্টে দেওয়ার চেষ্টা করব। এক্ষেত্রে একটা একটা করে উল্টানো দরকার নেই, যেহেতু এক পাশ ভাজা হয়ে গেছে তাই এমনি অনেকটা হার্ড। আলতো হাতে সবগুলোকে এভাবে উল্টে দিচ্ছি। যে পাশে তেল ছিল না সে পাশে একটু একটু লেগে গেছে, তবে সমস্যা নেই। আবারও একটু অপেক্ষা করব আরেকটা পাশে একটু ভাজা হওয়ার জন্য। এভাবে রেখে রেখে এই কাঁচা কলাগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে। আপনারা একটু নরম খেতে চাইলে দুই একবার উল্টে পাল্টে দিয়েই নামিয়ে নিতে পারেন, তবে আমি যেহেতু একটু ক্রিস্পি করব তাই এভাবে কয়েকবার ভেজে নেব আর একটু লাল লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন এভাবে কয়েকবার রেখে রেখে দিচ্ছি এবং উল্টে পাল্টে নিচ্ছি। এভাবে নিলেই দেখতে পাবেন একদম কাঁচা কলাগুলো ঝনঝন আওয়াজ করবে যখন সেটা মুচমুচে হয়ে আসবে, তখন বুঝে নেবেন ভাজা অলমোস্ট হয়ে গেছে। এ পর্যায়ে এটা নামিয়ে নিলেই হয়ে যাবে। তো আমার ভাজা অলমোস্ট হয়ে আসছে। আমি এখানে আরেকটু নেড়ে চেড়ে যে কাঁচা কলাগুলো মোটামুটি ভাজা হয়নি, একটু একটু নরম আছে, সেগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে সবগুলো পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এই ভাজিটি আপনারা চাইলে পোলাও কিংবা ভাত যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারেন। ভীষণ মজাদার খেতে এবং নতুন যারা কখনো ট্রাই করেননি তাদেরকে বানিয়ে খাওয়াতেই পারেন। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন একদম লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে আসছে, নিচেও অনেকটা পোড়া পোড়া হয়ে আসছে, মানে আমার ভাজা কমপ্লিট। এ পর্যায়ে আমি এটাকে তুলে নেব এবং কেমন হলো ফাইনাল লুক সেটাই সার্ভ করে ভিডিওতে ফিরে আসছি। এই তো সার্ভ করে নিয়েছি। লাইটের কম বেশির জন্য হয়তো কালারটা একটু ডিফারেন্ট লাগছে, তবে ভাজিগুলো সামনাসামনি দেখতে যতটাই আমি, খেতেও অনেক বেশি মজাদার। কখনো ট্রাই করে না থাকলে আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই সব প্রসেস ফলো করে ভাজিটি করবেন, দেখবেন নিশ্চয়ই স্যাটিসফাইড হবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন।